বন্ধুরা দেখুন, এই যে আম গাছটায় যে বউল আছে দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের ভুলে কিন্তু একটা গাছকে আমি মেরে ফেলেছি। সেখান থেকে আজকে আমি ভাবলাম যে আপনাদেরকে ভিডিও করে একটুখানি দেখাই যে এই গাছের যে বউলগুলো নিয়ে আমরা কি করব।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই দেখলেন যে আম গাছটা দেখালাম, আম গাছগুলো আপনাদেরকে দেখাবো। এই যে ছোট ছোট গাছগুলো, আমরা অনেকে চিন্তা করি কি যে আমরা একটা অন্তত ফল নেই, কিন্তু সেটা আমাদের ভুল ধারণা। এবং বউলগুলো আমরা কিন্তু একদমই ভেঙে দেব না। কি করব সেটা বলবো, আমি দেখাই আগে আপনাদেরকে কাছ থেকে যে আপনারা কি করবেন। আর আমার গাছের বউলগুলো একটুখানি দেখাই। শিলাবৃষ্টিতে তো মানে কি বলবো, যা হবার তো হয়ে গেছে, কিন্তু এই গাছগুলোতে দেখুন একটা গাছে কিন্তু কিচ্ছু হয়নি, সেখানেও শিল পড়েছে কিন্তু কিচ্ছু হয়নি, বউলগুলো খুব সুন্দর আছে। কিন্তু কি করব সেটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিই।
এই দেখুন, এটা হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো আম। আর এই দেখুন, এখানে আর আমাকে নতুন করে কি কিছু করতে হবে না, শিলাবৃষ্টিতে একদম সব একদম শেষ করে দিয়েছে। এখানে যে এই যে এগুলো যে লেগে আছে, এটা কি করব এবার? আবার এখানে দেখুন, আমি মানে আগের দিন যে ভিডিও আপনাদের দেখিয়েছি যে শিলাবৃষ্টিতে আমার আম গাছ আর লেবু গাছের ফুল সব ঝরিয়ে দিয়েছে। দেখুন শসা গাছটার অবস্থা, কি সুন্দর শসা গাছটা ছিল, একদম থেঁতো হয়ে গেছে, খুব বাজে অবস্থা। এটা তো দেখিয়েছি আগে, দেখুন সবই কঙ্কালসার হয়ে গেছে। আর এই যে গাছটা রয়েছে দেখুন, এই গাছে কিন্তু কোনো ক্ষতি হয়নি, দেখুন বউলগুলো খুব সুন্দর আছে। আর এই দেখুন গুটিও সেট হচ্ছে, কিন্তু আমার এটা রয়েছে একটা 10 ইঞ্চি মাটির টবের মধ্যে রয়েছে। সব সময় আম গাছ নার্সারি থেকে এনে বন্ধুরা আপনারা কিন্তু মাটির টবেই দেবেন, প্লাস্টিক টব ব্যবহার করবেন না একদম। এবার এটা কি করব, এটা কি আমরা এখান থেকে ভেঙে দেবো গাছটা, এই ডালটা? কখনো করবেন না বন্ধুরা, এই ভুলটা আমি করেছিলাম, আমার একটা গাছ কিন্তু মারা গেছে। তাই ভাবলাম আপনাদেরকে একটুখানি সাবধান করে দিই। এই মুহূর্তে আমরা কি করব যে
বন্ধুরা, এটা বলার উদ্দেশ্য, যখনই দেখবেন বউলগুলো আমরা ভেঙে দেব, পাশ থেকে কিন্তু আবার বউল আসতে শুরু করে দেয়। তার জন্য আমরা বউলগুলো কিন্তু ভেঙে দেব না। যেটা আমি বলছি সেটা আপনারা করুন, তাতে বউলগুলোর মধ্যে বউলটা থাকবে না, বউলগুলো ঝরে যাবে। আর আমরা অনেকেই ভাবি না যে একটা ফল নিয়ে দেখব কীরকম, এইটা কিন্তু আমাদের খুব ভুল ধারণা। পরের বছর যে আমরা যে আশা করব যে আমাদের গাছে প্রচুর বউল আসবে এবং আমরা ফল পাবো, সেখানে কিন্তু সেটা কিন্তু সাকসেস হয় না। যার জন্যে বলছি, আমরা প্রথম বছর কি দ্বিতীয় বছর নিজেদের লোভটাকে যদি একটুখানি কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু পরের যে বছরগুলো আমরা কিন্তু ফলনটা ভালো পাবো। এই জন্যই আমার ভিডিওটা করা, আপনাদের সামনে নিয়ে আসা, যে আমি যে ভুলগুলো করেছি আপনারা কিন্তু সেই ভুলগুলো বন্ধুরা একদম করবেন না। এই সাবধানতা করার জন্যই আমি কিন্তু এই ছোট্ট করে ভিডিওটা করেছি বন্ধুরা।
এই ফুলটা নেবো না, এটা কেটেও দেবো না, তাহলে কি করব? তাহলে তো এই তো গুটি সেট হয়ে যাবে, একটা দুটো হলেও এখানে গুটি কিন্তু একদম 100% শিওর যে এটা সেট হবে। তাহলে কি করব দেখাই আপনাদেরকে।
আর এই দেখুন আমার হাতে যে ওষুধটা রয়েছে দেখেছেন, এই ওষুধটা হচ্ছে রুগার, এরকম একটা মানে আমাদের যেটা আর কি একটু খুব চড়া কীটনাশক। আমরা 1 লিটার জলে এটার গাছে 2 ml আছে, তা আমরা 2 ml নেব, 2 ml থেকে হাফ ml নেবো, নিয়ে ওই 2 ml মেশাবো, মানে হাফ লিটার জলে 2 ml মেশাবো, জাস্ট শুধু বউলগুলোতে স্প্রে করে দেবো, গাছের পাতা টাতা না। তাহলে কি হয়, আমরা অনেক সময় ভয় পাই যে বউলগুলোতে এমন কিছু আমরা স্প্রে করব না যাতে মানে বউলগুলো ঝরে যায়। এখানে কিন্তু আমরা বউলগুলো ঝরার জন্য একটা কিন্তু এই কীটনাশক একটু বেশি ডোজ দিয়ে স্প্রে করে দেবো, আর কিচ্ছু করবো না, ভেঙেও দেবো না। আগে যেটা দেখালাম যে শিলাবৃষ্টি তো এমনিই ঝরে গেছে, ওই ডান্ডিগুলো কিন্তু আপনারা কেটে দেবেন না, ও নিজে শুকিয়ে ঝরে যাক, তবে পাশ থেকে ডাল বেরোবে বা ডাল বেরিয়ে গাছটা ঠিক হয়ে যাবে। এটা বলার কারণ হচ্ছে আমার নিজের হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো কিন্তু গাছ এরকম করেছিলাম, আমার গাছটা কিন্তু আমি বাঁচাতে পারিনি, মানে গেছে গাছটা। তাই আপনারাও এই ভুলটা করবেন না, যেটা বললাম সেটা করুন, গাছগুলো কিন্তু ভালো থাকবে বন্ধুরা। তাহলে এই ছোট্টর ওপর ভিডিওটাই রাখলাম বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।